সমন্বয়কারীরা তাদের Bank একাউন্টকে জব্দ করা হোক, তাদের পরিবারের 5ই আগস্টের আগে তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, আর 5ই আগস্টের পরের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, তাদের আর্থিক লেনদেন, তাদের চলাফেরা, তাদের কর্মকাণ্ড। এরা আওয়ামী লীগের চাইতে বড় লুটপাটের মতন জন্মগ্রহণ করেছে। আওয়ামী লীগ কি লুটপাট করেছে? আমি মনে করি আজকে যারা সরকারে আছেন তারা আওয়ামী লীগের থেকে বেশি লুটপাট করছেন, কারণ তারা দেশকে সংস্কারের নামে নিজেদের পরিবারকে সংস্কার করছেন, নিজের রিলেটিভদের সংস্কার করছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছেন এই সেই উপদেষ্টারা।
একটি তথ্য দিতে চাই, এটি হচ্ছে দৈনিক আমার কাগজের একটা রিপোর্ট। এটি হচ্ছে চমক দেখালেন নাগঞ্জের ডিসি মাহমুদুল হক।
পুলিশ সদস্যরা ছিলেন, প্রশাসনের ক্যাডাররা ছিলেন, সেই হিসেবে আমি মনে করি তাদেরকে এই 5ই আগস্টের পরে কারা আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন, সেই মাহমুদুল হকের মতন ডিসি নাগঞ্জে বদলি করার পরেও কত বড় প্রভাবশালী লোক সেই এখনো নাগঞ্জে বহাল আছে। কাজে মনে রাখতে হবে, যারা লুটপাটের বিরুদ্ধে আজকে কথা বলছেন সমন্বয়কারীরা, তাদের Bank একাউন্টকে জব্দ করা হোক, তাদের পরিবারের 5ই আগস্টের আগে তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, আর 5ই আগস্টের পরের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, তাদের আর্থিক লেনদেন, তাদের চলাফেরা, তাদের কর্মকাণ্ড। এরা আওয়ামী লীগের চাইতে বড় লুটপাটের মতন জন্মগ্রহণ করেছে। আওয়ামী লীগ কি লুটপাট করেছে? আমি মনে করি আজকে যারা সরকারে আছেন তারা আওয়ামী লীগের থেকে বেশি লুটপাট করছেন, কারণ তারা দেশকে সংস্কারের নামে নিজেদের পরিবারকে সংস্কার করছেন, নিজের রিলেটিভদের সংস্কার করছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছেন এই সেই উপদেষ্টারা। যারা আইন শৃঙ্খলা বাহিনী এখন কিভাবে আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত বুকের পাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সকল ষড়যন্ত্রকারীকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবেন তাদের কারোই রক্ষা হবে না। কথা দিলাম, ইনশাল্লাহ প্রয়োজনে দুঃসময় আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়বো। জনতার অধিকার পার্টির পক্ষ থেকে ধন্যবাদ।